অধ্যায় 7-এর সম্পাদ্যের প্রথম টাইপ যেটা ছিল রুল ভিত্তিক টাইপ। তো রুলস ভিত্তিক টাইপের আমরা 5টা রুলস কমপ্লিট করে নিয়েছি। দেখতে দেখতে আজকে আমরা অধ্যায় 6-এ চলে আসছি। তো ক্যাসে কেয়া হো গয়া দেখতে দেখতে। তো রুল নাম্বার 6টা কি? রুল নাম্বার 6 হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া থাকবে আর অপর একটি বাহু দেওয়া থাকবে, অপর একটি বাহু। তাহলে অতিভুজ আর যদি অপর একটা বাহু দেওয়া থাকে তাহলে কিভাবে আমরা সমকোণী ত্রিভুজটা অঙ্কন করব এখন আমরা এটা দেখব। তার আগে বলে দিই, একটা ত্রিভুজ আঁকার জন্য আমাদের তিনটা ইনফরমেশন লাগবে। যেমন আমরা রুল 1 থেকে 5 পর্যন্ত যখন সলভ করছি তখন আমরা কিন্তু তিনটা ইনফরমেশন দেখছিলাম, বাট এখানে কিন্তু মাত্র দুইটা ইনফরমেশন, একটা হচ্ছে অতিভুজ আর একটা হচ্ছে কি বাহু। বাট তুমি যদি একটু চিন্তা করো এখানে কিন্তু তুমি তিনটা ইনফরমেশন পেয়েই যাবা, কারণ তোমাকে বলেই দিছে না সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজ তখনই হবে যখন একটা কোণ 90 ডিগ্রি। তাহলে এখানে তিনটা ইনফরমেশন কিন্তু ঠিকই দেওয়া আছে। তাহলে একটা অতিভুজ দেওয়া আছে, অপর একটা বাহু দেওয়া আছে, আর আমরা তো জানি একটা কোণ 90 ডিগ্রি হওয়া লাগবে, তাহলে এই কোণটা হওয়া লাগবে 90 ডিগ্রি। তার মানে ওই যে সমকোণী বলে দিচ্ছে না, এটাই একটা ইনফরমেশন। তার উপরে তোমার কাছে অতিভুজ, এটাও একটা ইনফরমেশন, অপর একটা বাহু, এটাও একটা ইনফরমেশন। তো চলো ফটাফট আমরা চিত্র এঁকে নেই, তারপর আমরা অঙ্কন আর বিশেষ নির্বাচন দেখি। তো এই কোয়েশ্চেনটা হচ্ছে রুল নাম্বার 6-এর উপর বেস করে। তো এখানে বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর একটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার। তার মানে অতিভুজ হচ্ছে 6 সেন্টিমিটার আর 4 সেন্টিমিটার হচ্ছে অপর একটা বাহু। তো আমরা কি কাজ করবো এখানের মধ্যে, আমরা প্রথমে বাহু দুটো এঁকে নেই। তাহলে দেওয়া আছে কি কি, এখানে একটা দেওয়া আছে তোমার কাছে 6 সেন্টিমিটার বাহু, এটা মনে করি এ বাহু, এ সমান তোমার কাছে এখানে 6 সেন্টিমিটার, এটা হচ্ছে 6 সেন্টিমিটার। আরেকটা হচ্ছে বি বাহু, যেটা হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে বি বাহুটা হচ্ছে এখানে 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। তা আমাদের ত্রিভুজটি আঁকতে হবে। তো কীভাবে আঁকবো? প্রথমে আমরা একটা রশ্মি এঁকে নেই। মনে করো এটা একটা রশ্মি, বিই রশ্মি, বিই রশ্মি, এই রশ্মিটা বি বিন্দু থেকে শুরু হয়েছে আর এখানে যাচ্ছে তো যাচ্ছে আর শেষ হবেই না, অতএব রশ্মিটা হচ্ছে বিই রশ্মি। এখন বিই রশ্মি থেকে আমরা এই বি এর সমান করে, তো এই যে এটা কিন্তু অতিভুজ, অতিভুজের সমান করে না, অপর বাহু যেটা দেওয়া আছে সেটা সমান করে আমরা কি কাজ করব, একটা রেখাংশ কেটে নিব। তো মনে করো এটা সমান করে আমরা একটা রেখাংশ কেটে নিলাম, আর এটার নাম দিলাম মনে করো সি। এই যেখানে ছেদ করছে এই বিন্দুটা হচ্ছে সি। তাহলে বিসি রেখাংশ কেটে নিলাম, বিসি যেটা সেটা হচ্ছে 4 সেন্টিমিটার বা বি বাহুর সমান। এরপর এই যে বি বিন্দুতে আমরা 90 ডিগ্রি কোণ আঁকবো, তো 90 ডিগ্রি কোণ তো আমরা আঁকতেই পারি। তো প্রথমে কি কাজ করবো, এখানের মধ্যে একটা বৃত্তচাপ আঁকবো, তারপর আমরা এখানে যাব, এখানে গিয়ে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো, হয়ে গেছে এখানে 60 ডিগ্রি। এরপর আরেকটা বৃত্তচাপ আঁকবো একই মেজারমেন্ট রেখে, একই পরিমাপ রেখে, তাহলে আরেকটা 60 ডিগ্রি তৈরি হবে। তার মানে টোটাল এখানে 120 ডিগ্রি তৈরি হয়েছে, কিন্তু আমার তো লাগবে 90 ডিগ্রি। তাহলে এই যে কোণ যেটা দেওয়া আছে দ্বিতীয় কোণ, এটাকে আমরা দুই ভাগ করে দিব। তো দুই ভাগ কীভাবে করতে হয়, এই যে ছেদবিন্দু যেটা দেওয়া আছে এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো, আর এখান থেকে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো। এরপর এই বৃত্তচাপ দুটা যেখানে ছেদ করছে এই বিন্দু আর বি বিন্দুটা জয়েন করাই দিব। তো জয়েন করাই দিয়ে এখানের মধ্যে এটা হয়ে গেল আমাদের কাছে একটা লম্ব, ঠিক আছে। এটা হচ্ছে কত ডিগ্রি, 90 ডিগ্রি। এরপর আমরা এই যে সি বিন্দু যেটা দেওয়া আছে, সি বিন্দুকে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে, মানে 6 সেন্টিমিটার আর কি, তো এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকবো সি বিন্দুকে কেন্দ্র করে। তো বৃত্তচাপটা কোথায় ছেদ করবে, এই বিন্দুতে ছেদ করবে, আর এই বিন্দুর নাম দিয়ে দিচ্ছি মনে করো এ। এরপর এ আর সি কে আমরা কি কাজ করবো, এখানে জয়েন করাই দিব, এটাকে আমরা জয়েন করাই দিই। অতএব এই যে এ বি সি যেটা, এটাই হচ্ছে আমার কাছে উদ্দিষ্ট ত্রিভুজ। আর এটা কেন উদ্দিষ্ট ত্রিভুজ আমরা অঙ্কন করার সময় যখন প্রমাণ দেখব তখন আমরা দেখে নিব। চলো তাহলে আমরা অঙ্কন আর বিশেষ নির্বাচন দেখে নিই। তো আমরা এতক্ষণ যে চিত্রটা অঙ্কন করেছি সেখানে অতিভুজ দেওয়া ছিল 6 সেন্টিমিটার আর অপর একটা বাহু দেওয়া ছিল 4 সেন্টিমিটার। এটা হচ্ছে এ বাহু অতিভুজ যেটা, সেটা হচ্ছে 6 সেন্টিমিটার। আরেকটা হচ্ছে বি বাহু যেটা হচ্ছে কত সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। তো ত্রিভুজটা আঁকার জন্য আমরা কি কাজ করেছিলাম প্রথমে, আচ্ছা বিশেষ নির্বাচন কি লিখব, বিশেষ নির্বাচন যেগুলো আমরা এখানে ধরে নিয়েছি সেগুলো হচ্ছে বিশেষ নির্বাচন। তো বিশেষ নির্বাচন হচ্ছে মনে করি একটি সমকোণী ত্রিভুজের, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ এ সমান কত সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, এবং অপর একটি বাহু বি সমান 4 সেন্টিমিটার দেয়া আছে। তো আমাদের সমকোণী ত্রিভুজটি আঁকতে হবে, ঠিক আছে। তো সমকোণী ত্রিভুজটি আঁকতে হবে, সরি সম, আচ্ছা এটা অম হচ্ছে, এটা অম না, এটা হচ্ছে আসলে সম, এটা হচ্ছে সম, সমকোণী ত্রিভুজটি আঁকতে হবে, আঁকতে হবে, হ্যাঁ আঁকতে হবে। তোমরা কিভাবে আঁকবো? প্রথমে আমরা যে কাজটা করব, একটা রশ্মি নিয়ে নিব। তো একটা রশ্মি মনে করো এটা হচ্ছে বিই রশ্মি, আমাদের আগে আলোকিত করতে হবে। আলোকিত করলে তারপর আমরা জিনিসপত্র দেখব। তো একটা রশ্মি নিয়ে নিচ্ছি বিই রশ্মি। এই বিই রশ্মি থেকে অপর যে বাহু, মানে অতিভুজটা না, অপর বাহুটা আর কি, অর্থাৎ 4 সেন্টিমিটার বি বাহু সমান করে আমরা একটা বৃত্তচাপ, সরি আমরা একটা রেখাংশ কেটে নিব এখান থেকে। নাম দিলাম কত এই পয়েন্টটার সি। তাহলে এই যে বি বাহু যেটা, বি বাহুর সমান করে আমরা বিসি কেটে নিছি বিই থেকে। তো এখানে আমরা কি বলবো তাহলে, যে যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি বিই থেকে বি বাহুর, সরি ওই বড় হাতের বি না ছোট হাতের বি, বি বাহুর সমান করে কি কেটে নেই, বিসি কেটে নেই, কেটে নেই। তারপর বি বাহুতে কি কাজ করব, বি বাহুতে আমরা একটা লম্ব আঁকবো। এই লম্বটার নাম দিলাম মনে করো বিএফ, এটা হচ্ছে বিএফ। লম্ব কিভাবে আঁকতে হয়, 90 ডিগ্রি আঁকবো, তাহলে লম্ব হয়ে যাবে আমাদের। তারপর আমরা বি বিন্দুকে কেন্দ্র করে, বি বিন্দুকে কেন্দ্র করে বিএফ লম্ব আঁকি, বিএফ লম্ব আঁকি, মানে বয়ফ্রেন্ডকে পরে পরে পাঠিয়ে দিব আর কি। বিএফ লম্ব আঁকি আঁকি অধ্যায়। এরপর কি কাজ করবো আমরা, এই যে সি বিন্দু যেটা দেওয়া আছে, এখানে সি বিন্দু যেটা, সি বিন্দুকে কেন্দ্র করে এই যে এ বাহু যেটা দেওয়া আছে, অর্থাৎ আমাদের অতিভুজ যেটা, ওইটা আমরা আঁকবো। তাহলে এখানে এ বাহু সমান করে আমরা কি কাজ করবো, একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপটা কোথায় ছেদ করবে, এখানে ছেদ করবে। এটা নাম দিলাম এখানের মধ্যে এ। এরপর আমরা এ আর সি কে কি করে দিব, জয়েন করে দিব। তাহলে আমাদের কি হবে, তারপর সি বিন্দুকে কেন্দ্র করে, বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান মমান হচ্ছে এখানে, হ্যাঁ এ এর সমান সমান একটি বৃত্তচাপ আঁকি, একটি বৃত্তচাপ আঁকি। আর বৃত্তচাপটি BF রেখা কোথায় ছেদ করতেছে? এই বিন্দুতে। তো বৃত্তচাপটি BF রশ্মির এ বিন্দুতে ছেদ করে, ছেদ করে। এরপর আমরা এ আর সি কি করে দিব? জয়েন করে দিব। তো শুধু এ এবং সি যোগ করি, এ সি যোগ করি। যখন এ আর সি যোগ করে দিব একটা ত্রিভুজ তৈরি হবে, আর এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো সুতরাং এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। এখন কথা হচ্ছে এ বি সি কেন উদ্দিষ্ট ত্রিভুজ? তো এ বি সি কেন উদ্দিষ্ট ত্রিভুজ সেটা দেখো, যেই ত্রিভুজটা আমাদের এই কন্ডিশনগুলো মেনে চলবে সেটাই তো উদ্দিষ্ট ত্রিভুজ হবে। তো এখানে একটা হচ্ছে এ বাহু, একটা হচ্ছে বি বাহু। এ বাহুটা হচ্ছে সাধারণ বাহু, আর সরি এ বাহুটা হচ্ছে অতিভুজ। তো এখানে দেখো তো এই ত্রিভুজের মধ্যে আমাদের একটা অতিভুজ চলে আসছে। এটা কেন অতিভুজ? কারণ 90 ডিগ্রি বিপরীত। তো 90 ডিগ্রি বিপরীত যেটা সেটাই তো অতিভুজ হবে। তাহলে প্রশ্নের মধ্যে বলা হচ্ছিল এ হবে অতিভুজ, ঠিক আছে আমরা অতিভুজ বানাইছি। এরপর একটা সাধারণ বাহু দেওয়া আছে বি, অপর একটা বাহু দেওয়া আছে। তো দেখো তো ওই ত্রিভুজের মধ্যে বি বাহুটাও তো আছে না, তো সুতরাং এটাই হচ্ছে আমাদের সেই সমকোণী ত্রিভুজ যেটা আমরা চাচ্ছিলাম। অতএব এ বি সি হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো এই টাইপটা এখানে শেষ হয়ে যাচ্ছে। আমরা নেক্সট আমাদের সম্পাদ্য টাইপে চলে যাব। খারাপ লাগতেছে না? क्या सोचा था हमारे पास कितना टाइम होंगे, हम कितना कुछ करेंगे, लेकिन वक्त ख़त्म हो चुके हैं, ये टाइप भी ख़त्म हो चुके हैं। क्या करूं? हाँ, मुझे एक गाना याद आ रहा है। सोचता हूँ कि हमारे पास कितने टाइम थे, सोचता हूँ कि हमारे पास कितने वक्त थे, कैसे क्या हो गए देखते देखते, ये टाइप ख़त्म हो गया देखते देखते। तो कोई बात नहीं, इस तरह मस्त मस्ती चलते रहेंगे। তো নেক্সট আমাদের যে টাইপটা থাকবে সেটা হচ্ছে সম্পাদ্য বেস টাইপ, অর্থাৎ সম্পাদ্য 1, সম্পাদ্য 2, সম্পাদ্য 3। তোমাদের সপ্তম চ্যাপ্টার যেটা আছে ওখানে সম্পাদ্য 1, 2, 3 বেস টাইপগুলো আমরা টাইপের যে কোয়েশ্চেন থাকবে ওগুলো সলভ করবো। তো এই ছিল আমাদের 6টা রুল ভিত্তিক আমাদের যে প্রবলেম সেগুলো। তো রুল 1 থেকে 6 পর্যন্ত আমরা সবগুলোই কভার করেছি। এরপরও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আল্লাহ হাফিজ।